হাই বন্ধুরা, welcome back to RIMA all in one channel. আমি রিমা দাস, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটা ভ্লগ। তা এখন বসে আছি ছাদে। ছাদে এসেছি হলো গিয়ে বেশ কিছু জামাকাপড় মেলতে। মা সকালবেলায় উঠে একরাশ কেচে দিয়েছে। বৃষ্টির সাইড এফেক্ট, চিন্তা হচ্ছে যে আবার মানে বৃষ্টি হবে কি না, তা সেই জন্য মা সকাল সকাল কেচে দিয়ে বললো যাও গিয়ে মেলে দাও। তা আমি এখন মেলে দিয়ে একটু ভাবলাম তোমাদের সাথে কথা বলে নিই। তা আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছে, কারণ বৃষ্টিটা অনেকটাই কমে গেছে, মানে আর হালকা হাওয়া দিচ্ছে, আর গরম তো বলতে গেলে 50% কমে গেছে। হালকা গরম আছে, বাট এই গরমটা সহ্য হয়ে গেছে, কারণ 42 ডিগ্রি 43 ডিগ্রি সহ্য করে নিয়েছি, মানে এরকম এই 35-36 ডিগ্রি তো কোনো ব্যাপারই না। তা এখন বসে আছি, এবার নিচে যাব। নিচে গিয়ে বেশ কিছুক্ষণ কাজবাজ আছে, মানে বেশ কিছু কাজবাজ আছে, সেগুলোই করব। করে তারপর কালকের ভিডিওটা এডিট করে ছাড়বো, দেন বাকি কাজবাজ করবো। তাহলে আগে কাজবাজগুলো করে নিই, চলো।
হাতের সব কাজবাজ সেরে ইনস্টাগ্রাম স্ক্রল করতে করতে দেখলাম Priyanka Chopra একটা খুব ভালো ডিট্যান প্যাকের কথা বলছে। তা ভাবলাম আজকে সেটাই মাখবো। তো দেখে নাও কী দিয়ে বানিয়েছিলাম।
প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ টক দই। এখানে মোটামুটি আছে 3 চামচ মতো বড় চামচের টক দই। তারপর এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা বেসন। তা আমার একটা মুখে মাখার বেসনের প্যাকেট আলাদাই থাকে, আমি কখনোই রান্নাঘরের কৌটোয় রাখা বেসন নিই না। যাই হোক, এটা আজকে ফিনিশ হলো, ঠিক আছে। তো বেসন, তারপর আমি এখানে দিয়ে দেবো আমার স্যান্ডেলউড পাউডার। আর যাদের বাড়িতে এইটা নেই তাদের বাড়ি যদি র চন্দন থাকে সেটাও বেটে দিতে পারো, কোনোই অসুবিধা নেই, সেটা তো আরো ভালো, ঠিক আছে। আরে বন্ধ হয়ে যা। তারপর এখানে দেবো আমার কস্তুরি হলুদ। এই কস্তুরি হলুদটা মোটামুটি 2.5 থেকে 3 বছর হয়ে গেছে, জিনিসটা এখনো ভালো আছে। আর এটা কিনেছিলাম মাত্র 50 টাকা দিয়ে। আমার না হলুদ খুব ভাল লাগে। এখানে দিয়ে দিলাম কস্তুরি হলুদ। তারপর এখানে দিয়ে দেবো 2 টেবিল স্পুন মতো গোলাপ জল। এবার এটাকে আমি ভালো করে মিক্সড করে নেব।
এটার মধ্যে চাইলে তোমরা দুধও অ্যাড করতে পারো, বাট আমি এখন দুধটা দেবো না, বেশি লিকুইড হয়ে যাবে। আমি একটু মোটা করেই লাগাবো, মোটামুটি 20 থেকে 30 মিনিট রাখার ইচ্ছা আছে। আর এটা এখনো ইনকমপ্লিট, এটা না এখনো কমপ্লিট হয়নি। এর মধ্যে আর একটা জিনিস আমি অ্যাড করব, সেটা ঠিক মাখার আগে অ্যাড করব, অ্যাড করে রেখে দেবো না, সেটা হলো লেমন। মোটামুটি হাফ চামচ মতো লেমন, মানে হাফ চামচ লেমনের রস আর কি, পাতিলেবুর রস দিয়ে এটাকে মাখতে হবে। তা এটা এখন থাক, এটা বানানো থাক। আমি এটাকে কি করবো, এটা এখন 5 মিনিট মতো ঢাকা দেওয়া থাক, এটা আরেকটু নরম হয়ে যাক। নরম হয়ে গেলে এটার মধ্যে আমি লেমনটা অ্যাড করেই সাথে সাথে স্কিনে লাগিয়ে নেবো। এটা বানিয়ে রেখে আমি এখন যাচ্ছি মুখটা ওয়াশ করে নিতে, কারণ যে কোনো ফেস মাস্ক বা কোনো কিছু অ্যাপ্লাই করার আগে ফেসটাকে ওয়াশ করে নেওয়া উচিত, মানে যা যা এক্সটার্নাল ময়লা আছে সেটা যেন বেরিয়ে যায়, আর ইন্টারনাল যে ময়লাগুলো আছে লোমকূপের গোড়ায় আর কি, সেগুলো আর ট্যান ইজিলি এটাতে রিমুভ হয়ে যাবে।
চলে এসেছি এখন প্যাকটা নিয়ে। তা প্রথমেই সবার আগে লেবুর রসটা এর মধ্যে মিক্সড করে নিয়ে ভালোভাবে এটা পরিষ্কার হাতে আর পরিষ্কার মুখে অ্যাপ্লাই করব। তা এখানে আমি ফেস প্যাকটা অ্যাপ্লাই করব, করে মোটামুটি আধ ঘন্টা রাখবো। প্রিয়াঙ্কা চোপড়া বলেছিলেন আধ ঘন্টা রাখলে ট্যানটা নাকি একদম ইনস্ট্যান্ট উঠে যাবে। তাই এটা আধ ঘন্টা পর ধোবো, ধুয়ে ভালো করে স্নান করব। স্নান করে আজকে আবার শ্যাম্পুও করতে হবে, কারণ আগের দিন মাথায় অয়েলিং করেছিলাম। স্নান করে উঠে আজকে একটা আমি হেয়ার সিরাম অ্যাপ্লাই করছি, এটাও ইনস্টাগ্রামেরই দেখাই, তো তোমরা দেখে নাও এটা কী করে বানিয়েছিলাম। তা প্রথমে দিতে হবে 2 চামচ অ্যালোভেরা জেল, এটা চুলের লেন্থ অনুযায়ী দিতে হবে, আর এটা সবসময় মার্কেট বেসই দিতে হবে, কারণ র অ্যালোভেরাতে ছোটো ছোটো দানা টাইপের জিনিসপত্রগুলো থাকে, সেটা চুলে জড়িয়ে গেলে চুল আরও উঠে যাবে, ছিঁড়ে যাবে। তা আমি এখানে 2 চামচ মতো অ্যালোভেরা জেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি 2 চামচ গোলাপ জল। এই গোলাপ জলটা দেওয়ার একটাই কারণ না, অ্যালোভেরা জেলটাকে ভালো করে ডাইলুট করতে হবে, ডাইলুট না করলে জিনিসটা ভালোভাবে চুলে মাখা যাবে না। তা এর মধ্যে আরও একটা জিনিস দেবো, সেটা হলো অলিভ অয়েল। এটা অপশনাল, এটা অলিভ অয়েল আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে, তাই আমি এটা অ্যাড করছি, আপনারা চাইলে অ্যাড নাও করতে পারেন। আমি যেহেতু বাড়িতে থাকবো, চুলটা হালকা তেল তেলে হলেও অসুবিধা নেই, আর বাইরে গেলে তো অবশ্যই অ্যাড করবো না। তো এটা ভালোভাবে মিক্সড করে নিয়ে এখানে আমি হেয়ারে ভালো করে অ্যাপ্লাই করে নেবো। রুটস থেকে শুরু করে স্ক্যাল্প, হেয়ার লেন্থ সব কিছুতে অ্যাড করা যাবে। এইটা অ্যাড করলে হেয়ারটা ভীষণ পরিমাণ ম্যানেজেবল থাকে। আমি নিজে মেখে দেখেছি, চুলটা খুবই ম্যানেজেবল ছিল আর খুবই সফট ছিল। আর এটা অ্যাপ্লাই করার একটাই কারণ, বর্ষায় আমাদের চুল ভীষণ পরিমাণ ডিহাইড্রেট হয়ে যায়, যেহেতু বাইরে এত বেশি ময়েশ্চার থাকে, আমাদের স্ক্যাল্প কিন্তু ডিহাইড্রেট থাকে। তা যাই হোক, হেয়ার সিরাম অ্যাপ্লাই করে চলে এসেছি এখন লাঞ্চ করতে। লাঞ্চে ছিল আজকে ডিমের কারি, মোচা চিংড়ি, শসা, কাঁচা লঙ্কার অল্প পরিমাণ ভাত। আজকে তাড়াতাড়ি করে ভাত খেয়ে উপরে যেতে হবে, কারণ উপরে একটা স্পেশাল জিনিস দেখব।
আজকেই hoichoiতে অ্যাড হয়েছে বোকা বাক্সতে বন্দি। তা এখন বাজে সন্ধে 6:30। তা আমি ভাবছি এখন এই সিরিজটা একটু একটা দুটো এপিসোড দেখবো, দেখে তারপর তোমাদের কালকের ভিডিওতে রিভিউ দেবো এটা কেমন হয়েছে বা কিছু। সিরিজটা দেখতে দেখতে ভাবলাম বিকেলের স্কিন কেয়ারটা করে নিই, তাহলে আজকে রাতের মতো নিশ্চিন্ত। তা এখানে দেখতেই পাচ্ছ ক্রিমটা বেরোচ্ছেই না, তা এখানে ক্রিম নিয়ে নিয়েছি আমি হাতে। এবার ড্যাব ড্যাব করে দেবো সারা মুখে, ব্ল্যাক স্পটগুলো যেখানে আছে। হয়ে গেল এইটুকু স্কিন কেয়ার সারাদিন শেষে। সারাদিন শেষে না, আমি বলতে গেলে এখন যেটাই মাখি সেটাই স্কিন কেয়ার। সানস্ক্রিন বলো, সেরাম বলো, অ্যালোভেরা জেল বলো, লিপ বাম, বলতে গেলে যেটাই মাখি সেটা স্কিন কেয়ারের জন্যই। এখন আমি কোনো রকম কোনো কসমেটিক্স বা কিছুই অ্যাপ্লাই করি না, এটা মোটামুটি 1 বছর ছেড়ে দিয়েছি। আগে মাঝে ইচ্ছা হলে কি করতাম, দুপুরবেলা একটু মেকআপ করতাম বা কোনো একটু ভারী ক্রিম বিকেলবেলার দিকে মাখতাম, মেখে ছাদে টাদে যেতাম। এখন আর করি না, এখন জাস্ট স্কিন কেয়ার প্রোডাক্টস। তার ফলে স্কিনের দাগটা বেশ কমে গেছে। এইটা যে কবে যাবে আমি জানি না, এটা গেলেই আমার স্কিনটা পুরো কিওর হয়ে যাবে। আর তোমরা যারা আমার মতো অভ্যেস আছে বাড়িতে বসে সাজগোজ করার, তোমরা না ছেড়ে দাও, প্রয়োজন না হলে সেজো না, দেখো স্কিনটা অনেক ভালো হয়ে যাবে। 6 মাসেই তোমরা পার্থক্যটা দেখতে পাবে যদি তোমরা জাস্ট দরকারের সময় ছাড়া বাদবাকি সব সময়টুকুতে স্কিনকে প্রোটেক্ট করে রাখো, সান ড্যামেজ থেকে বাঁচাও, কসমেটিক্স থেকে বাঁচাও, স্কিনের প্রপার নিউট্রিশন, হাইড্রেটের খেয়াল রাখো, তাহলে দেখবে স্কিন একদম ভিতর থেকে বাইরে থেকে সব দিক থেকে হেলদি থাকবে। তো হয়ে গেছে আমার এটা দেখার। এবার আমি সিরিজটার ফার্স্ট এপিসোডটা দেখে নিই, চলে যাবো নিচে।